আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও পাড়া মহল্লায় পথসভা করছেন কুমিল্লা সদর আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। বৃহস্পতিবার সকাল 11টায় 6 নং জগন্নাথপুর ইউনিয়নের বারাপাড়া এলাকায় ময়নামতি মেডিকেল কলেজের সামনে পথসভা করেন। পথসভায় আসলে মনিরুল হক চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নেন বিএনপি নেতা মাহবুবুল আলম। এ সময় উপস্থিত ছিলেন ময়নামতি মেডিকেল কলেজের চেয়ারম্যান আব্দুর রইস রব, সহসভাপতি সৈয়দ জাহাঙ্গীর আহমেদ, দক্ষিণ জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জেসমিন চৌধুরী স্বপ্না সহ নেতৃবৃন্দরা। এই সময় প্রধান অতিথির বক্তব্যে মনিরুল হক চৌধুরী বলেন, 12 তারিখ একটি ভোটের মধ্য দিয়ে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, এই বারাপাড়া এলাকাকে সিটি কর্পোরেশনের সঙ্গে সংযুক্ত করা হবে। আগামী 12 তারিখ আপনার একটি ভোটের মধ্য দিয়ে আমাকে নির্বাচিত করুন। ইনশাল্লাহ বিগত 50 বছর এই এলাকার যত উন্নয়ন হয়নি, আমি তা করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কাজের মানুষ, আমি কাজ করতে এসেছি। আল্লাহর রাস্তে আমাকে কাজ করার সুযোগ দিন। পথসভায় স্বাগত বক্তব্য রাখেন বিএনপি নেতা মাহবুবুল আলম। মনিরুল হক চৌধুরীর আগমন উপলক্ষে এলাকায় ছিল উৎসবমুখর পরিবেশ। Alokito Cumilla news desk.